নমস্কার বন্ধুরা, welcome to sports line. তো বন্ধুরা, ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির তৃতীয় গ্রুপ পর্বের ম্যাচে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড মুখোমুখি হয়েছিল। সেই ইন্ডিয়া সেই নিউজিল্যান্ডকে কিন্তু ধূলিসাৎ করে একটা টান টান লড়াই ম্যাচে জিতে গ্রুপের শীর্ষে। কেননা চ্যাম্পিয়ন্স ট্রফির এ এবং বি গ্রুপ উভয় গ্রুপে যে দলগুলো রয়েছে সেই দলগুলোর মধ্যে একমাত্র ভারতেই যে ক্রিকেট দল যে 6 পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পেরেছে এবং শীর্ষে রয়েছে। তো সে আমরা তৃতীয় ম্যাচ নিয়ে কথা বলছি। অনেকগুলো রেকর্ড আমরা দেখতে পেয়েছি এবং সেখানে নিউজিল্যান্ডের বিভীষণ তোমার কেন উইলিয়ামসন একথাও বলা হচ্ছে। তো চলো সে নিয়ে আমরা কথা বলি। তো বন্ধুরা, এদিনের ম্যাচের টস, গুরুত্বপূর্ণ একটা টস, দুবাইয়ে ম্যাচ হয়েছিল, সেই টসে কিন্তু জিতে নিয়েছিল নিউজিল্যান্ডের অধিনায়ক। তো নিউজিল্যান্ডের অধিনায়ক স্যান্টনার বাবু টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে। তো এই টস কিন্তু বারংবার আমরা টিম ইন্ডিয়ার যে ক্যাপ্টেন রয়েছে বারংবার করে কিন্তু টস হেরেই যাচ্ছে এই টুর্নামেন্টে, কেননা টস হেরেই কিন্তু ম্যাচ জিতে যাচ্ছে। একটা সুন্দর একটা আর কি কী বলবো, একটা ভাগ্য বলা চলে। তো যাই হোক, আমরা ম্যাচ নিয়ে কথা বলি। তো টস হেরে ব্যাট করতে নেমেছিল রোহিত শর্মা এবং শুভমান গিল। শুরুতে কিন্তু দুজনে যথেষ্ট, বিশেষ করে রোহিত শর্মা যথেষ্ট অ্যাটাকিং শুরু করছিল, মানে দেখে শুনে খেলছিল। অপরদিকে শুভমান গিল কিন্তু একটা ডিসিপ্লিনভাবে একটা ডিফেন্স করছিল। বাট মোটামুটি 15 রান পর্যন্ত 2 ওভার 5 বলে সেখানে রোহিত শর্মা, দুঃখিত শুভমান গিল তার প্রথম উইকেটটি হারায় LBW হয়ে। সেখানে কিন্তু একটা দুর্দান্ত বল ব্যাট এবং তোমার প্যাডের মাঝখানে এসে বল লেগে যায়, স্টাম্পের সামনে পেয়ে যায় পা এবং ম্যাট হেনরি শুভমান গিলকে লেগ বিফোর করে, যার ফলে কিন্তু প্রথম উইকেট পেয়ে যায় নিউজিল্যান্ড। তারপরে নিজের স্ট্রং শট, পুল শট, যেটা স্ট্রং জোন মাঝে মাঝে সেটাই উইক জোন হয়ে যায়, সেই রোহিত শর্মা পুল শট খেলতে গিয়ে রোহিত শর্মা আউট হয়ে যায়। তারপরে বিরাট কোহলির কথা বলবো। বিরাট কোহলির যে ক্যাচটি ধরলো Glenn Phillips, one of the best catch, মানে টুর্নামেন্টের অন্যতম ফিটনেস যদি আমরা বলি, সেই গ্লেন ফিলিপসের দুর্দান্ত ডান দিকে উড়ে গিয়ে বাজপাখির মতো একটা ক্যাচ ধরে নিল। এই ক্যাচ কিন্তু সবারই নজরে থাকবে এবং টুর্নামেন্টের সেরা ক্যাচের দাবিদারও আমরা দেখব। এই ম্যাচে আমরা কিন্তু কেন উইলিয়ামসনকেও দেখতে পেয়েছিলাম অক্ষর প্যাটেলের ক্যাচটা ধরতে, সেখানেও কিন্তু কেন উইলিয়ামসন একটা ভালো ক্যাচ ধরেছিল, but Glenn Phillips what a catch. তো যাই হোক, তারপরে বিরাট কোহলি আর এগোতে পারেনি, 11 রান করে। তারপরে কিন্তু অক্ষর প্যাটেল এবং শ্রেয়স আয়ার দুজনে ইনিংস গড়ার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। সুন্দর একটা পার্টনারশিপ হয়ে যায় কিন্তু সেই দুজনের মধ্যে। একটা সময় 30 রানে 3টা উইকেট ছিল, সেখান থেকে প্রায় 130 রানে তারা 100 রানের প্রায় পার্টনারশিপ তারা করে ফেলেছিল, হয়তো 98 রানের পার্টনারশিপ হয়েছিল। তো যাই হোক, তারপরে সে পার্টনারশিপ ভেঙে যায়। এরপরে কেএল রাহুল 23 করে, হার্দিক পান্ডিয়া 45 রান করে, শেষের দিকে জাদেজা 16 রান করে। ইনিংসের সেরা রান কিন্তু হায়েস্ট রান শ্রেয়স আয়ার 79 রান করে মোটামুটি 98 বলে, যার ফলে কিন্তু পিচটা স্লো ছিল সেটা নিঃসন্দেহে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ এত সুন্দর ব্যাটিং লাইন আপ যে দেখে শুনে খেলছিল। 249 রানে পৌঁছে গিয়েছিল ইন্ডিয়া। পক্ষান্তরে ব্যাট করতে নামে নিউজিল্যান্ড। এবং এখানে একটা কথা বলি, যখন টিম সিলেকশন হয়েছিল ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য, সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম বরুণ চক্রবর্তী দলে জায়গা নিয়েছিল এবং এ নিয়ে অনেকেই কিন্তু অনেক রকম কথা বলছিল যে না, কেকেআরের দিকে টান, কেকেআরের প্লেয়ার, গৌতম গম্ভীর কেকেআর প্লেয়ারকে নিযুক্ত করেছিল, বিভিন্ন রকম কথা বলছিল। এবং আজ বরুণ চক্রবর্তী যেটা করে দেখালো সেটা সমালোচকদের একদম চুপ করিয়ে দেবে। এরকম পিচে যেখানে কিন্তু একটা দুর্দান্ত পার্টনারশিপ তৈরি হচ্ছিল, ম্যাচ মোটামুটি নিউজিল্যান্ডের দখলে চলে যাচ্ছিল, ঠিক সে সময় বরুণ চক্রবর্তী এই ম্যাচে পাঁচখানা উইকেট দখল করে বুঝিয়ে দিল যে হ্যাঁ, কেন বরুণ চক্রবর্তী এখন এই মুহূর্তে ভারতের সেরা স্পিন বলার বলা হয় বরুণ চক্রবর্তীকে। তো যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ খেলতে নেমে বরুণ চক্রবর্তীর 5 উইকেট। তবে নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপও কিন্তু যথেষ্ট ভালো ছিল। কেন উইলিয়ামসন একদিক থেকে ধরেই খেলছিল, বাকি সব ব্যাটসম্যান আসছিল যাচ্ছিল আসছিল যাচ্ছিল, যদিও তাকে ঠিকমতো সঙ্গ দিতে পারেনি। শেষ পর্যন্ত কেন উইলিয়ামসন 81 রান করে আউট হয়ে যায়। আর একটা কথা বলতে হবে, কেন উইলিয়ামসনকে ঘর শত্রু বিভীষণের কথাও বলা চলে, কেননা তাদের একটা রিভিউ হাতে ছিল কিন্তু রিভিউটা নিতেই দিচ্ছে না। দুর্দান্ত তোমার যদি আমরা দেখি ব্রেসওয়েল বা ফিলিপস, যদিও ব্রেসওয়েলের যে রিভিউটা সেটা কিন্তু নেওয়া উচিত ছিল, কেননা বল একদম বাইরে ছিল এবং মানে স্টাম্পের বাইরে ছিল। তোমার কেন উইলিয়ামসন কিছু বললোই না, না এটা আউট, মানে যার ফলে আমরা পরে দেখলাম যে যদিও সেটা কেন উইলিয়ামসন তো আর সেটা মেশিন নয়, সেও মানুষ ভাবছিল রিভিউটা লজ করে কী হয়, রিভিউটা আমার জন্যই থাক। তো কেন উইলিয়ামসনকে তো পরে রান আউট করে দেয়, স্টাম্পিং করা হয়। তো যার ফলে কিন্তু team India 205 রানে অল আউট করে দেয় নিউজিল্যান্ডকে। নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতের বোলিংয়ের কথা যদি বলি, সেখানে স্পিনাররা দুর্দান্ত বল করে। আকসার প্যাটেল 10 ওভারে মাত্র 32 রান দিয়েছিল, একটা উইকেট। বরুণ চক্রবর্তী 10 ওভারে 42 রান দিয়ে 5খানা উইকেট। কুলদীপ যাদব 9 ওভার 3 বলে 56 রান দিয়ে দুটো উইকেট এবং জাদেজা 8 ওভারে 36 রান দিয়ে একটা উইকেট। পেসারদের কথা বললে 4 ওভারে 15 মোহাম্মদ সামি কোনো উইকেট পায়নি, হার্দিক পান্ডিয়া 4 ওভারে 22 একটি উইকেট পেয়েছিল, যার ফলে ম্যান অফ the match কিন্তু team ইন্ডিয়ার সেরা স্পিন বোলার বরুণ চক্রবর্তীকে নির্বাচিত করা হয়ে গেছে। এবং এর ফলে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে পৌঁছে গেল ভারত এবং নিউজিল্যান্ড এ গ্রুপ থেকে, এবং আলাদা গ্রুপ থেকে পৌঁছে গিয়েছে সেখানে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা। তো যাই হোক, 2023 ওয়ানডে বিশ্বকাপে যে চারটা স্পেশালিস্ট দল ছিল, ভারত, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, এরা কিন্তু 2023 ওয়ানডে বিশ্বকাপে সেমিফাইনালে পৌঁছে গিয়েছিল এবং ব্যাক টু ব্যাক 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই চারটি দলেই কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেল। তো সেক্ষেত্রে কিন্তু একটা আবারও ভালো লড়াই আমরা দেখতে পাবো এবং ভালো একটা ম্যাচ সেই সেমিফাইনাল হবে। ভারতের সঙ্গে কিন্তু 4 তারিখ অস্ট্রেলিয়ার ম্যাচ রয়েছে, সেই ম্যাচের দিকে নজর রয়েছে। ভারত সেই ম্যাচ জিতে নিয়ে ফাইনালে পৌঁছাতে পারে কিনা এটা কিন্তু একটা তোমার দেখার বিষয়, কারণ অস্ট্রেলিয়াকে দুবাইয়ের মাটিতে হারালে সেখানে কিন্তু ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পৌঁছে যাবে এবং আমরা আরও একটা চ্যাম্পিয়ন্স ট্রফি নিজেদের ঘরে নিয়ে আসার একটা সম্ভাবনার দেখা দিচ্ছে। তো যাই হোক, সেই ম্যাচটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। বাট ম্যাচ কিন্তু দারুণ হয়েছিল, সেটা নিঃসন্দেহে বলা যায়। স্লো ম্যাচগুলো মাঝে মাঝে এই জন্যই আমার দারুণ লাগে। তো এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই বন্ধুরা।